ভাই, ছাদে উঠছে এই কারণে যে আমরা 7 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন আগ পর্যন্ত অনলাইনে টিকিট পাই না, স্টেশনে আসার সময় আমাদের থাকে না।
হ্যাঁ।
এখন শুনতেছি আমাকে একজন অফার করছে আমার টিকিট 1500 টাকা কিনতে হয়, আমি 1500 টাকা যাবো, আবার নিচে যাবো, অফার করে 700 টাকা লাগে নিচের ভিতরে যাইতে। এটা কোনো কথা ভাই? 700 টাকা নিচে যাবো, আমরা বগিতে নিচে দাঁড়াই যাবো 700 টাকা দিয়ে। আমাদের স্ট্যান্ড টিকিট দেন, দাঁড়াই যাবো, স্ট্যান্ড টিকিট দেন, সরকারিভাবে কাটবো। স্টেশন তো আমাদের টিকিট নেওয়ার সময় নাই, নিচে তো জায়গাও নাই, যাবো কেমন?
আরে ভাই, নিচে জায়গা থাকলে তো তাও নিচে থাকা যায়, কিন্তু নিচেও তো জায়গা নাই। নিচে কিভাবে থাকবে? এত গরমের ভিতর কিভাবে থাকবে?
ফ্যামিলি আছে না, যাবো না।
হ্যাঁ, মগের মূল্য পাইছে নাকি?
আমরা কম্পিউটার ফিল করছে মগে, এটা যাইতেছে, এটা রোজা আছি ভাই, রোজা থেকে যায় না,
সিন্ডিকেট কেন করে? সিন্ডিকেট কেন করে? আমাদেরকে সিট দেখ, আমরা চলে যাই। আমাদের অবৈধভাবে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তা আমাদের কি ফ্যামিলি নাই?
কোনো প্রয়োজন নাই তো,
আমরা কি বাসা যাবো না? ঈদ করবো না?
অবৈধভাবে যাবো না তো আমরা তো রোজা আছি, অবৈধভাবে যাবো না তো।
আমাদের তো বাসা যাওয়া লাগবো। তা আমাদের ব্যবস্থা করে দেন, আমরা নেমে যাই।
আচ্ছা, আমরা তো দেখলাম যে স্ট্যান্ডিং টিকিট দিচ্ছে, আপনারা কি স্ট্যান্ডিং?
ওই ভাই আমরা পাই নাই, আমরা টিকিট পাই নাই, টিকিট বন্ধ করে দিই।
টিকিট দেওয়া বন্ধ করে দেন।
অনলাইনে খোঁজা হয়েছে, এনে খোঁজা হয়েছে, টিকিট পাওয়া যায় না।
অনলাইনে আমরা দেখতে আছি, অনলাইনে ব্লক করে দিয়ে রাখছে। 500 টাকা টিকিট 1000 টাকা দেয়, তারপর দেয় না।
ছাদে যাত্রীরা ভ্রমণ করছে, এ ব্যাপারে কি বলবেন আপনারা?
আসলে ছাদে, ট্রেনের ছাদে যাত্রী ভ্রমণ করা এটা সম্পূর্ণ আইনগত দণ্ডনীয় অপরাধ। আর এছাড়া এটা হচ্ছে সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু আমরা জানি প্রতি বছর এই দুইটা ঈদ, অর্থাৎ ঈদ উল ফিতর, ঈদ উল আজহার সময় ঘরমুখী মানুষের একটা প্রচন্ড ধরনের ভিড় এবং চাপ থাকে। তা আমরা এবার যেটা করেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা ভলেন্টিয়ার দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেছি বাংলাদেশ রেলওয়েকে, এবং আমাদের ভলেন্টিয়ারদের আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব ছাদে যাতে কেউ ভ্রমণ না করে এবং নিরাপত্তার স্বার্থে যথাযথ তাদের পাশে কাজ করার। কিন্তু আপনি একটু আগে দেখেছেন যে এখানে এতটাই যাত্রীদের চাপ যে কোনোভাবেই হচ্ছে সামলানো সম্ভব না, তবুও আমরা চেষ্টা করেছি। এবং আমরা সবার কাছে একটা জিনিস আশা করব যে সময় থেকে জীবনের মূল্য অনেকটাই বেশি, সেই সময়কে মূল্য দিতে গিয়ে জীবন যাতে কেউ না হারায়। এজন্য সবার কাছে অনুরোধ থাকবে যে আইন মেনে এবং নিয়ম মেনে সবাই যাত্রা করবে, আমরা সেটাই কামনা করি। এবং সকলকে আমরা জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।